সৌদি আরবের রিয়াদের বিচল্যান্ডটা দেখো। ঠিক আছে, মজা করো। চলো আমরা চ্যালেঞ্জে ফিরি।
একদম।
ও, ওদের সাথে একটু ধাক্কা লাগতো।
গো গো গো।
আমি তোমাদের বলবো না প্লেনটা কত স্পিডে চলছে, কিন্তু যদি তোমরা বলো প্লেনটা জোরে চালাতে, তাহলে আমরা এর স্পিড বাড়িয়ে দেবো। হাত তুলে বলো কে চাও? শুধু একজন?
হ্যাঁ চলো, স্পিডটা বাড়াও।
এখন টু ভি সিক্স।
এটা করলে কি ঠিক হবে?
বেশিরভাগ বললে তবেই।
চলো ভাই, কেউ তো দলে এসো।
ঠিক আছে, আমি আসছি, স্পিডটা বাড়াও।
ঠিক আছে, তিনজন।
ওরা হয়তো বেরিয়ে যাবে তাই এরকম বলছে।
হ্যাঁ একদম ঠিক বলেছো
আমরা কিন্তু একটু স্লো চলছি, তোমাদের কিন্তু আরেকটু বেশি হাঁটতে হবে।
তুমি দৌড়বে না তো?
ভাই, তুমি ওদিকটা দেখো,
তুমি কি দৌড়বে?
আমি ঠিক আছি।
আমি দৌড়বো না। সৌড, আমি জানি তুমি পারবে।
দেখো আমি পারবো, কিন্তু আমি সত্যি চাই না।
যদি আমরা দৌড়ই, কেউ দ্রুত বেরিয়ে আসে, এতে যারা ভেতরে আছে তাদের আরো বেশি শক্তি সাশ্রয় হবে।
দৌড়বো না।
তার জন্য আমাদের এক্ষুনি দৌড়তে শুরু করতে হবে।
হ্যাঁ ঠিক বলেছো।
আমিও এটাই বলছি, যদি তুমি জানো যে তুমি পারবে না তাহলে দৌড়ো, কাউকে তো যেতেই হবে।
না না ভাই, একদমই না। তুমি দৌড়াও ভাই, আমি না।
না না, আমি যদি টিকে থাকতে না পারি তাহলে দৌড়তে যাবো কেন?
চলো ভাই চলো চলো, পারবো পারবো।
কাম অন গাইস, চলো দৌড়ই। আমরা যদি দৌড়ই তাহলে অনেক তাড়াতাড়ি হবে।
দেখো গাইস, আমি তোমাদের অনেস্টলি বলছি, আমার মনে হয় না আর খুব একটা এনার্জি পাবো আমি।
ও ভাই, কিছু বুঝতেই পারছি না।
এখানে কেউ তো একজন উইক আছে।
হ্যাঁ একদমই ভাই, আমি
ও আচ্ছা তাই।
অনেকক্ষণ ধরে হয়ে গেছে, আর কিন্তু পারছি না।
আমি আমি আর সত্যি পারছি না, মানে হাতটা
কতক্ষণ হাঁটতে হবে? এ থেকে দৌড়ানোই তো ভালো ছিল। ওটা দৌড়তে চাইছি না কেন?
না, আমার মনে হয় আমি দৌড়ানো শুরু করছি।
দৌড়লে তো অনেকটা তাড়াতাড়ি হয়।
আমি এটা বলতে চাই না, কিন্তু প্লেনটা জোরে চালাও।
ঠিক আছে, বেশিরভাগ জন মত দিয়েছে, স্পিড বাড়াও।
আমরা স্পিড বাড়াচ্ছি।
ঠিক করে গাইস, ঠিক করে। ও মাই গড, আরে ভাই কি হলো?
আমার হাত হরকে গেল,
কি হলো তোমার?
আমার হাতটা জাস্ট পিছলে গেল।
তুমি এটা ধরে রাখতে পারলে না।
না
অ্যান্ড্রু এলিমিনেট হয়ে গেল আর বাকি রইল মাত্র সাতজন পাইলট। কিন্তু এর মধ্যেই আমরা গোটা রিয়াদ শহরটা ঘুরে ফেলেছি। তাই আমরা সবাইকে প্লেনে ওঠালাম একটু বিশ্রামের জন্য, যদিও তাদের হাত জেটেই ছিল। আর চ্যালেঞ্জটা শেষ করতে আমরা অন্য এক জায়গায় উড়ে গেলাম। গাইজ, এই জায়গাটা চেনা মনে হচ্ছে?
হ্যাঁ,
গতবার তোমরা যখন এখানে ছিলে তখন একশো জন পাইলট মিলে প্লেনগুলো টানছিল। তোমরা সবাই অনেকটাই একগুয়ে। আর যেহেতু তোমরা জেটের ওপর থেকে তোমাদের হাত সরাওনি, তাই আমি একটা বাটন এনেছি। এটা যখনই তোমরা টিপবে তখনই চ্যালেঞ্জটাকে আরো একটু কঠিন করে দেওয়া হবে। আর এটা ততক্ষণ চলবে যতক্ষণ না কেউ এলিমিনেট হয়ে যাচ্ছে।
কি করবে তোমরা?
যে কেউ এটা প্রেস করতে পারে, এটা খুবই সহজ। ও, তুমি একটু আলোচনা করলে না?
আরে ভাই কি করছো?
হ্যাঁ, আমি এই বাটনটা প্রেস করে এটা শেষ করতে চাইছি আর কি।
চ্যালেঞ্জ নাম্বার ওয়ান হলো তোমরা কেউ বসে থাকতে পারবে না। আর এবার হাতের বদলে একটা আঙুল রাখতে হবে।
আরে
আরে ভাই কি নিয়ম!
আরে ভাই,
এই আঙুলের জোরেই আমাকে জেটটা জিততে হবে।
আমি শুধু এই বুড়ো আঙুলটা ঠেকিয়ে রাখবো আর চেষ্টা করবো যতক্ষণ পারবো এটাকে আটকে রাখার। বুড়ো আঙুলটা ছোট কিন্তু স্ট্রং, এটা ঠিকঠাক যাবে।
আমি চাই তোমরা সবাই এবার একটা আঙুল রাখো, বাকি সব আঙুলগুলো সরিয়ে নাও, আর জেট থেকে শরীরের বাকি অঙ্গগুলো।
তোমরা কেউ যদি আঙুল নামিয়ে নাও আর বেরিয়ে যাও,
তাতে লজ্জার কিছু নেই, তোমরা যেতেই পারো। ভাই ঠিক বলছো তুমি?
তুমি পারবে ভাই। হ্যাঁ করো।
হ্যাঁ ভাই, তুমি ভালো কাজ করছো, তুমি নিশ্চয়ই পারবে, তুমি পারবে।
প্রায় তেরো চোদ্দ পনেরো
হ্যাঁ
না ভাই, আমি এটা করবো না।
ঘন্টা হয়ে
ভাই তুমি পারবেই পারবে।
তোমার কি মনে হয় এইভাবে খেলাটা খেলা
গেল, সূর্য উঠে আসছে।
আমরা সবাই তোমার জন্য গর্বিত বোধ করবো, শুধু
যাবে?
হ্যাঁ একদমই।
তোমার আঙুলটা সরিয়ে দাও।
না ভাই, আমার কোনো ইচ্ছা নেই।
তোমার তোমার তিনটে মেয়ে আছে ভাই, তাদের কথা ভাবো।
আমি দিব্যি দিয়ে বলছি, আমি তোমার আঙুলটা সরিয়ে দেবো।
আমাকে বাটনটা প্রেস করতেই হবে ভাই।
কেন?
তুমি আমায় রাগিয়ে দিলে
সবাইকে এলিমিনেট করব।
ঠিক আছে, আমাদের কাছে আছে এখন একটা রেড স্কোয়ার, যার ভেতরে তোমাদের আঙুলটা থাকবে, আর স্কোয়ারটা টাচ হলেই তোমরা এলিমিনেট হয়ে যাবে।
এটা বোরিং জিমি,
তুমি বোর হচ্ছ? আমার কিন্তু বেশ মজাই লাগছে।
সব ঠিক আছে
ও মাই গড,
ভাই, সত্যি।
সরি ভাই।
ও মাই গড,
আগের নিয়মগুলো বজায় রেখে তোমাদের এবার এক পায়ের ওপর দাঁড়াতে হবে।
এতেই ভিডিওর আকর্ষণ আরো বাড়বে।
একটা পা তুলে নাও। ওরা এখন এক পায়ে দাঁড়িয়ে আছে, আর যদি সেই পাটা মাটিতে টাচ করে ওরা এলিমিনেট হয়ে যাবে। কিন্তু এরা এখনো পর্যন্ত অন্যতম জেদি কন্টেস্টেন্ট। আমি অন্তত আগে এরকম কখনো দেখিনি, কারণ এই টু পয়েন্ট ফোর মিলিয়ন ডলারের জেটটা ওদের জীবন বদলে দিতে পারে। এই পাইলটরা ওদের উচ্চাকাঙ্ক্ষার জন্য লড়াই করছে,
ভাই পারছি না। আমার ওই জেটটা চাই, আমি চার্টার বিজনেস খুলবো।
ওরা ওদের পরিবারের জন্য লড়াই করছে
ও মাই গড, আমি এটা আমার মেয়েদের জন্য করছি।
এবং তাদের জীবনের স্বপ্নের জন্য।
আমার আর আমার স্ত্রীর ক্ষেত্রে সন্তান জন্ম দেওয়ার একমাত্র উপায় আইভিএফ, তো আশা করি এটা হেল্প করবে।
তোমার কেমন লাগছে?
আমার ভালোই লাগছে।
তোমার হাতটা কাঁপছে।
হ্যাঁ জানি কাঁপছে।
তুমি কতক্ষণ থাকতে পারবে?
আমি আমার সবটা দিয়ে থাকবো যতক্ষণ পারি, যতক্ষণ অজ্ঞান হয়ে যাচ্ছি।
সবটা দিয়েই? আচ্ছা, আমি জানি না স্যামুয়েল বুঝতে পারছে কিনা, কিন্তু ও আরেকটু হলেই মাটি স্পর্শ করে ফেলবে। মনে হচ্ছে ব্রেটও সেটা লক্ষ্য করেছে। দাঁড়া, ওর পাটা কি মাটিতে এইমাত্র ঠেকলো? ঠিক আছে কন্টেস্ট্যান্টস, মনে হচ্ছে আমরা
ও অজ্ঞান হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে। তুমি ঠিক আছো?
আমি ঠিক আছি, আমি ঠিক আছি, আমি উঠে বসতে পারবো।
আচ্ছা ওঠো, এ নাও জল খাও।
আরে ভাই ওকে তোলো তোলো।
কেউ একজন তো আউট হতোই। সবাই আবার আগের নিয়মে ফিরে যাও। আর বলে দিই, হাত সরিও না, কিন্তু তোমরা বিশ্রাম নিতে পারো। তোমার কি হলো ভাই? শরীরটা খারাপ লাগছে?
মানে কেমন সাদা সাদা হয়ে এলো চোখের সামনে, সব সাদা দেখলাম, তারপরে পড়ে গেলাম।
আমি জানি তুমি একজন যোদ্ধা।
ওটা আমাদের জেট।
ও, মনে হচ্ছিল তুমি অনেকটা পথ এগোতে চেয়েছিলে।
আমি পারবো ভেবেছিলাম। আমার মনে হয় আমি ববিকে আউট করে ফেলেছি। আমার মনে হয় না ওর আউট হওয়া উচিত, কারণ আমি ওর ঘাড়ের উপর পড়েছি।
হ্যাঁ, মানে একবার রিভিউ করে দেখতে হবে। এই যে ক্লিপটা রয়েছে, তোমরা সবাই দেখতে চাইবে। ও তোমাদের দড়িও টেনেছিল যখন ওর আঙুলটা সরে গেছিল। তাই ববি এলিমিনেট হচ্ছে না, কিন্তু ও অজ্ঞান হয়ে যাওয়ার ঠিক একটু আগেই অন্য একজনের পা মাটিতে ঠেকে গেছিল। তোমাদের মধ্যে আরো একজন এলিমিনেট হবে। এটা কার পা বলো?
এটা আমার।
তুমি এলিমিনেট হয়ে গেলে। আর ব্রেড, এমনকি স্যামুয়েলের পা প্রথম মাটিতে ঠেকেছিল, তোমার হাত সম্পূর্ণ সরে গেছিল, তাই তোমার এলিমিনেশন এখনো ভ্যালিড। কিন্তু হতে পারে এতে কিছুটা সাহায্য হবে। যারা এলিমিনেট হয়ে গেল তারা প্রত্যেকে পাবে দশ হাজার ডলার। তোমরা এই প্লেনে অনেকটা সময় ধরে আছো, এই নাও ধরো। আমি চাই না তোমরা খালি হাতে ফিরে যাও।
ও দারুণ দারুণ, আমার এটা পেয়ে খুবই ভালো লাগছে।
আর মাত্র পাঁচজন বাকি আছে, এদের মধ্যে একজন এই মাল্টি মিলিয়ন ডলারের জেটটা জিতে নেবে। এবার সময় হয়ে গেছে একটা জিনিস বলার। যে তিনজন বাকি আছে তাদের জন্য একটা টুইস্ট আছে। চিন্তা করো না, আমি তোমাদের এক্সপ্লেন করছি।
আমার খুব ক্লান্ত লাগছে, বাইশ ঘন্টারও বেশি হয়ে গেছে আমি ঘুমোইনি। আমি ঘুমোতে চাই কিন্তু আমি পারছি না, কিছুতেই না।
ব্রেট অনেক বেশি নিজেকে পুশ করেছিল, আমি ভাবতেই পারছি না। হ্যাঁ, তুমি ঠিকই বলেছো।
সত্যি এই চ্যালেঞ্জটা খেলার পর মনে হচ্ছে আমার এখন খুব ঘুমের দরকার। গোলটা হলো সবাই যেন তোমার আগে ঘুমিয়ে পড়ে, কারণ ঘুম হলো খুব বিপজ্জনক একটা জিনিস। তুমি যখন ঘুমো তোমার নিজের ওপর কোনো কন্ট্রোলই থাকে না, একদমই না।
আমি এখন যেটা করছি, আমি একটু রেস্ট নিয়ে নিচ্ছি।
ও মাই গড, এটা অস্বস্তিকর লাগছে, আমি আর পারছি না, মানে একদমই পারছি না। ভাবা যায় আমি আড়াই মিলিয়ন ডলার হারিয়ে ফেলবো শুধুমাত্র শুধুমাত্র আমি ঘুমিয়ে পড়লে।
যেটা আমি বললাম, ঘুম সবচেয়ে খারাপ দুঃস্বপ্ন হতে চলেছে।
ও আহ, গন্ডগোল হয়ে গেল।
আমাদের মাঝে তুমি যখন জেগে উঠলে আমার মনে হলো আমি দেখলাম তোমার হাতটা। আমায় গিয়ে একবার ফুটেজটা দেখতে হবে।
ঠিক আছে ভাই, ববি আমি বাড়ি ফিরে যাব ভাই।
কি হয়েছে? হ্যাঁ,
মনে হচ্ছে আমি হাতটা সরিয়ে ফেলেছিলাম।
এটা তুমি কি করে করলে ভাই?
এই ব্যাপারটা হঠাৎ করেই ঘটে গেল। তুমি কখনোই চাইবে না এটা তোমার সাথে হোক, কিন্তু মাঝে মাঝেই তুমি জানতেও পারবে না কখন এটা ঘটে গেল।
ববি, তোমার খবর কি?
Hey, sorry.
বব,
কি করে হলো?
আমি নিজেও জানি না, আমি জানি না, আমি আমি জানি না, আমি কিছুই জানি না, আমি কিছুই বলতে পারবো না, জানি না,
তুমি কি তোমার হাতটা তুলে ফেলেছিলে?
আমি জানি না আমি কি করেছি, আমি জানি না, আমি জানি না। এক সেকেন্ডের জন্য ফোকাস নড়ে গেছিল আর সেটাই ঘটলো।
কনগ্রাচুলেশনস তোমাদের টপ থ্রিতে পৌঁছানোর জন্য। তোমাদের হয়তো মনে থাকবে যে আমি বলেছিলাম ফাইনাল থ্রিতে পৌঁছলে একটা টুইস্ট অপেক্ষা করে আছে। আমরা একটা এক ঘন্টার টাইমার শুরু করব, আর তোমাদের হাতে ওই এক ঘন্টা সময় থাকবে। তার মধ্যে সিদ্ধান্ত নাও কে এই জেটটা জিততে চলেছে।
ওকে,
আর এই এক ঘন্টার শেষে যদি একজনের বেশি কেউ এই প্লেনে হাত রেখে থাকে তাহলে এটা কেউ পাবে না।
দেখা যাক।
ওয়াও ওয়াও,
বি স্মার্ট, ভেবে দেখো।
মনে রেখো তোমাদের একজন প্লেয়ার বা গেম যে কোনো একটা বেছে নিতে হবে। তুমি মিথ্যেও বলতে পারো আর জেট থেকে নিজের হাতটা নাও সরাতে পারো। ঠিক আছে, তাহলে এবার টাইমার শুরু করে দাও। এবার তোমাদের এই সিদ্ধান্ত নিতে হবে কে হতে চলেছে একজন মাল্টি মিলিয়নিয়ার আর কে বাড়ি যাবে খালি হাতে।
তোমাদের কি মনে হয় জেটটা কে ডিজার্ভ করে সবচেয়ে বেশি?
আমরা সবাই,
হ্যাঁ, আমরা সবাই এই জেটটা ডিজার্ভ করি।
ফার্স্ট হয়েছে, ফার্স্ট হয়েছে, ও চলো।
ও, তোমরা পেরেছো।
আমি জাম্প পেয়েছি।
এটা মোটেই সহজ ছিল না, এটা একেবারেই সহজ ছিল না।
আমি কোনোভাবেই কুইট করবো না, কিছুতেই না।
আমার হাত সত্যিই কাঁপছে যতক্ষণ না অজ্ঞান হয়ে যাচ্ছি।
তোমার পাও কাঁপছে, আর কতক্ষণ তুমি পারবে?
আমরা যেটা করতে পারি, একটা চ্যালেঞ্জ তৈরি করতে পারি, আর আর যে ওই চ্যালেঞ্জটা জিতবে সে উইনার।
তোমরা কি করে ভাবলে তিনজনের জন্যই খেলাটা সঠিক হবে?
তিনজনের জন্যই। হ্যাঁ,
আমরা বরং জাম্প করি আর দেখি কে সবচেয়ে বেশি হাই জাম্প করতে পারে।
এখন তুমি এমন একটা খেলা ভাবছো যেটা তোমাকে স্যুট করছে।
কি বললে তুমি?
হ্যাঁ বলো।
এটা কি করে ভাবলে আমি তোমাদের বাদ দিয়ে শুধু আমার একার কথাই ভাবছি?
তাই তো করছো, আলোচনা না করেই বলছো। হ্যাঁ,
আমার মনে হয় এমন কোনো গেম আমরা খুঁজে পাবো যেটা আমরা তিনজনেই খেলতে চাইবো।
দেখো, আমার কথা বলতে গেলে আমি আর শারীরিক কিছুই করতে চাই না, আমি খুবই টায়ার্ড।
একটা কুইজ খেলো, ওটা তো ফিজিক্যাল নয়।
আমি চাইবো ধরে নাও জিমি আমাদের সামনে তিনটে কেস রাখুক, তার মধ্যে একটা জেটের প্রাইসটা থাকবে।
তাহলে তোমরা চাইছো আমি তিনটে বক্স আনি, একটার ভেতরে জেট অথবা একটা টিকিট থাকবে আর বাকি দুটো খালি থাকবে। এভাবেই সিদ্ধান্ত নেওয়া হবে।
আমরা কোনো দিকেই যেতে পারবো না যদি আমরা কোনো গেম না খেলি।
আচ্ছা,
আমরা কোনো দিকেই যেতে পারবো না, আমরা কেউ জিততে পারবো না।
আমার মতে আমি ভাগ্য নির্ধারণের কিছুই খেলতে চাই।
তুমি একটা বড় মানুষ, তুমি চাইছো অন্য একটা মানুষ তোমাকে গিফট দিক, তুমি একটা হ্যান্ড আউট খুঁজছো।
দেখো, তুমি বুঝতে পারছো না।
দেখো, জেটটা তো তুমিও পেতে পারো ভাগ্যে থাকলে।
আমি চাই এই জেটটাকে জিততে, আমি চাই না যে কোনো ব্যক্তি এটাকে আমায় গিফট করুক।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমি আবার সেইভাবে জিততে চাইছি না।
আমরা শুধু সময় নষ্ট করছি, সময় কিন্তু বয়ে যাচ্ছে।
আমরা কি চাইছি তোমায় তো বললাম, তুমি তো সেটা রাজি হচ্ছ না।
আমি এমন কোনো খেলা খেলতে চাইছি না যেটা ডিপেন্ড করছে আমার।
তার মানে তো তুমি নিজেকেই বিশ্বাস করো না, তার মানে তো তুমি একজন।
হ্যাঁ হ্যাঁ, আমি নিজের উপর বিশ্বাস করি না, ঠিক আছে?
থামো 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 থামো।
ওরা ঝগড়া করা থামাচ্ছেই না। এভাবে চললে আমার মনে হয় না কেউ এটা জিততে পারবে।
দেখো, আমি তোমায় একটা কথা বলি। এই ছেলেটা পরিবারের সম্বন্ধে ভাবছিল। সে আমায় বলেছিল সে তার সন্তান জন্ম দিতে চায় এবং ও সেটা পাঁচ বছর ধরে চেষ্টা করছে।
ও আচ্ছা, তাহলে তুমি জিতলে এটা বিক্রি করে দেবে যাতে তুমি সন্তান নিতে পারো।
নিঃসন্দেহে হ্যাঁ।
ও মাই গড।
অসাধারণ। আমি এটা আমার মেয়েদের জন্য করছি, আমার মেয়েদের জন্য করছি।
আমি ওই জেটটা নিতে চাই, আমি ওটা দিয়ে চার্টার বিজনেস করব, এটাই আমার লক্ষ্য। চলো করা যাক, চলো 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 করা যাক এটা।
ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কিছু তো একটা হচ্ছে। তোমরা কি চাইছো? তোমরা চাও আমি তিনটে ব্রিফকেস আনি?
I am sorry, এটা কোনো লাকের ব্যাপার নয় ভাই।
ও মাই,
তার মানে তুমি আবার মত পাল্টাচ্ছ?
আমি বুঝতে পারছি না।
আমি কম্পিট করতে চাই ভাই।
অর্ধেক সময় কিন্তু ইতিমধ্যেই কেটে গেছে। যেভাবে তোমরা চলছো এভাবে কেউ জিততে পারবে না। ঠিক এই মুহূর্তে এসে ব্রিফকেস ছাড়া আমাদের হাতে আর কোনো উপায় নেই। দুটো এর মধ্যে খালি থাকবে, আর একটার ভেতরে গোল্ডেন টিকিট থাকবে। তোমাদের সিদ্ধান্ত তোমরা এবার কি করবে। তোমরা কিছুক্ষণ আলাদা সময় কাটাতে পারো ভেবে নেওয়ার জন্য, আর তারপরে তোমরা ফিরে আসতে পারো আবার। তোমরা কিন্তু কোনো সিদ্ধান্তে আসতে পারছো না। মনে হচ্ছে তোমরা কোনো দেওয়ালের সাথে কথা বলছো। কি হচ্ছে?
আমার নিজেকে অযৌক্তিক বলে মনেই হচ্ছে না। আমরা সবাই একই জায়গায় আছি, চলো প্রতিযোগিতা করি।
আমি শিওর একশো শতাংশ।
আমরা যদি কোনো খেলা খেলি আরো হেরে যায়, ও কিন্তু তাতে হাত সরাবে না।
আচ্ছা হ্যাঁ, সেটা যদিও হেরে যায়, মানে ও স্কাই ডাইভিং চ্যালেঞ্জে মিথ্যে কথা বলেছিল।
আমার মনে হয় না ও হাত সরাবে। হ্যাঁ, হেরে গেলে।
আমি এভিয়েশনের একজন ভালো মানুষ হতে চাই এবং মিথ্যে বলতে চাই না, আর আমি সততার সাথে কাজ করি।
আমি তোমার কথা বিশ্বাস করছি।
এখানে স্টে আছে,
স্টিল নেবো না।
আমরা পরিশ্রম করলাম, অনেক কষ্ট করে আমরা এই অবধি এসে পৌঁছেছি, এখন আমরা হেরে যাব, আমাদের কিছু করার নেই।
একটা কুইজ খেলে দেখো না।
ও কুইজ খেলতে চাইছে।
আচ্ছা, তোমরা কি দেখছো প্লেনটা উপরে উড়ে যাচ্ছে? এটা তোমাদের মধ্যে একজন জিতে নেবে পনেরো মিনিট পরেই, যদি তোমরা একসাথে সিদ্ধান্ত নিতে পারো, যদি তোমরা তর্ক করা বন্ধ করো আর একমত হতে পারো যে কে এই জেটটা জিতবে। যেভাবে তোমরা চলছো তাতে কেউ এটা জিততে পারবে না, সব চেষ্টা ব্যর্থ হবে।
ঠিক আছে, এই ব্রিফকেসটা আমি নিলাম।
সৌদ,
নিজেদের ব্রিফকেসগুলো নাও, এটা আমার।
তাহলে এটা তোমার ব্রিফকেস?
একটা ম্যাচিওর মানুষ প্রতিযোগিতা করতে চাইছে না, ওরা চাইছে তাদেরকে একটা এরোপ্লেন গিফট করা হোক। বিশ্বাসই করতে পারছি না।
আমার আমার অন্য একটা জিনিস বলার আছে। যদি তোমার কেসটা খোলো এবং দেখো সেটা খালি, তাহলে কি তুমি তোমার হাতটা সরিয়ে নেবে?
যদি তোমরা মনে করো রিয়াদে এই ভিডিওটা করাটা পাগলামি ছিল, তাহলে বলি এরপরে যা আসবে তা তোমাদের অবাক করে দেবে। Beast Game season two, strong versus smart. Challenge হবে আরো বড়, টুইস্ট থাকবে অনেক বেশি, আর চ্যালেঞ্জ হবে আরো কঠিন।
ও মাই গড!
আমরা শেষ দুটো এপিসোড এখানে এই রিয়াদেই শুট করেছি, আর একজন জিতে নেবে পাঁচ অথবা দশ মিলিয়ন ডলার। তোমাদের শুধু দেখতে হবে আর সেটা জানতে হবে। বিস্ট গেম সিজন টু আসতে চলেছে জানুয়ারি সেভেনে প্রাইম ভিডিওতে।
তুমি কি তোমার হাতটা সরাবে?
হ্যাঁ,
তুমি কি তোমার হাতটা সরাবে?
হ্যাঁ, আমি সরিয়ে নেব।
তুমি কি তোমার কেসটা খুলতে চাও?
আমি অন্য কিছু খোঁজার চেষ্টা করছি, এটাই আমার লাস্ট অপশন। তোমরা দুটো ম্যাচিওর মানুষ কি করে এটা বলো যে আমাকে জিততে দাও?
আরে আবার কি বলছো? সেটা তোমার ভাবার বিষয় নয়, সেটা তোমাকে ভাবতে হবে না, আমার যায় আসে না।
আমি আমি এটা বুঝে উঠতে পারছি না।
সবাই শোনো, তাহলে এটাকে আমি একটা ফ্রেমে আনতে চাই। তোমাদের হাতে আর প্রায় দশ মিনিট সময় আছে, আর এভাবে চললে কেউ যেটা জিততে পারবে না।
হ্যাঁ,
ওরা যদি প্লেনের লিস্ট দেখায় তাতে সমস্যাটা কোথায়? আমরা তো গেস করবো। ওগুলো আবার কোন প্লেন?
আরে ভাই, ছাড়ছেই না।
এবার তো ছাড়ো।
পরিস্থিতি ক্রমশই জটিল হচ্ছে, এভাবে চললে এটা কেউ জিততে পারবে না।
মানে তোমরা ভাবছো এটা ঠিকঠাক হচ্ছে না, কিছু এরোপ্লেন গেস করাটা।
জবারি জবারি তুমি এটা প্লিজ মেনে নাও,
যাবার যাবার এসো আমরা হাত মেলাই, এটা মেনে নাও, নইলে আমরা কেউই জিতবো না।
ঠিক আছে, আমি তোমাদের কথা শুনলাম। যদি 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 তোমরা এটা পাও আমি আপসেট হব না, আমি খুবই খুশি হব।
সময় কিন্তু এগোচ্ছে, আর বেশি সময় বাকি নেই।
One two three.
One.
ও জিতে নিয়েছে গোল্ডেন টিকিট।
ও পেয়ে গেল।
ও সত্যি পেয়ে গেছে। ও মাই গড,
চলো যাও যাও, দেখো
ও পেয়েছে।
এরপরেও ওরা না চাইলে হাত নাও তুলতে পারে, এটা ওদের সিদ্ধান্ত। তোমার আর এই জেটের মাঝখানে বাধা ওদের সিদ্ধান্ত। আর ওরা এখনো হাত রেখে দিয়েছে। ওরা কি হাতটা সরিয়ে নেবে? আর কয়েক সেকেন্ড বাকি আছে, সিদ্ধান্ত এবার নিতে হবে।
আমরা সরাবো।
আমরা সরাবো। হ্যাঁ,
ও মাই গড, ওরা হাত সরিয়ে নিল, ওরা হাত সরিয়ে নিল। তুমি এইমাত্র এই প্রাইভেট জেটটা জিতে নিলে। আরে ভাই, তুমি এটা জিতে গেছো।
সরি ভাই।
আরে ঠিক আছে।
তুমি হাত সরাতে পারো, এখন এটা তোমার, এটা এখন তোমার। কনগ্রাটস ব্র্যান্ড নিউ জেটের জন্য। আমরা এদের দুজনকে কুড়ি হাজার ডলার করে দেবো, এটা তোমাদের প্রাপ্য।
এটা আমার ব্র্যান্ড নিউ জেট। চলো।